গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ, সে জানে ভকতি রসসার। গৌরাঙ্গ মধুর লীলা যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার। যে গৌরাঙ্গের নাম লয় তার হয় প্রেমোদয়, তারে মুই যাই বলিহারি। গৌরাঙ্গ গুণেতে ঝুরে নিত্যলীলা তারে স্ফুরে, সেজন ভকতি অধিকারী। গৌরাঙ্গের সঙ্গীগণে নিত্য সিদ্ধ করি মানে, সে যায় ব্রজেন্দ্র সুতপাশ। শ্রী গৌর বণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস। গৌর প্রেম রসার্ণবে সে তরঙ্গে যে বা ডুবে, সে রাধা মাধব অন্তরঙ্গ। গৃহে বা বনেতে থাকে, হা গৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ। ভক্তগণ, আস্বাদন করছিলাম তিন বাঞ্ছা ও মহাপ্রভু। তিন বাঞ্ছা মহাপ্রভুর এক অভূতপূর্ব আস্বাদন, এবং সেই আস্বাদনকে আজকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা খুব সাবধানে আস্বাদন করুন। বিষয়বস্তু অতীব নিগূঢ়। শ্রী শ্রী গৌর সুন্দরের আবির্ভাবের নিগূঢ় কারণ অনুসন্ধান করতে হবে। এই সন্ধানের পথে সর্বশ্রেষ্ঠ সাধক শ্রীল স্বরূপ দামোদর। একটি অভিনব শব্দে স্বরূপ গোসাই গৌরহরির আবির্ভাব রহস্যটি বলেছেন। শব্দটি শুনলে যে কোনো ব্যক্তি চমকে যাবেন। এর আগেই এই ভাষার কেউ কোথাও প্রয়োগ করেছে তা জানা যায়নি। প্রসঙ্গটি হচ্ছে ভগবানের আবির্ভাবের হেতু, আর শব্দটি প্রয়োগ করেছেন লোভাত। লোভবশত ভগবান এসেছেন শচীর ঘরে। কি অদ্ভুত কথা! লোভ লালসা থাকে সাধারণ মানুষের কাছে, যারা ভজন পরায়ণ তারাই ওই সকল বৃত্তির ঊর্ধ্বে উঠে যান। আর একই যিনি স্বয়ং ভজনের সামগ্রী সাধ্য বস্তু, সেই গোলক বিহারী হরি স্বয়ং লোভাতুর, ধ্যানের বিষয় বটে। লোভের কথাটি প্রথম স্ফুট হয়েছে স্বরূপ দামোদর পাদের লেখনীতে। লোভটি কিন্তু বহু প্রাচীন। শ্রী গৌরহরি যে প্রথম লোভী এমন কিছু নয়। লোভ অনেক কালের, ক্রমে বর্ধিত হয়েছে। এতদিন ধরা পড়েনি, যখন প্রবলতর হয়ে উঠেছে তখনই ধরা পড়ে গেছে। সরযূ যমুনা তটেও ওই লোভের বীজ ও অঙ্কুর ছিল। বুঝিবা স্বরূপের মতো বিচক্ষণ দ্রষ্টা কেউ ছিল না, তাই ধরা পড়েনি। সুরধুনি তীরে, লবণাব্ধি তীরে, নয়নের প্রবল প্রবাহ দ্বারে গুপ্ত লোভ ব্যক্ত হয়ে পড়েছে চতুর্ভক্তের প্রেম ও তীক্ষ্ণ দৃষ্টিতে।
লোভটির বীজ ও অঙ্কুর যে বহুদিন হতে প্রকাশশীল, পূর্বাহ্নে তাই আমরা প্রতিপাদনের প্রয়াস করেছি। আলোচনায় ক্রমশ প্রবলতর লোভের বিকাশ ধারা পরিস্ফুট হয়ে উঠেছে। চরিতার্থতায় লোভ বাড়ে, এই নীতি প্রাকৃত জীবজগতে যেরূপ সত্য, অপ্রাকৃত লীলারাজ্য বুঝিবা সেই রূপই সত্য। আমরা নরসিংহ অবতার হতে লোভের ধারাটি খুঁজব, গৌর সুন্দরের পরিণতি সন্ধানের চেষ্টা করব। নরসিংহ বিগ্রহ দর্শন পেলেই মহাপ্রভু আনন্দে উচ্ছলিত হয়ে উঠতেন। হেমদণ্ড ভুজ তুলিতে নৃত্য করতেন আর শ্লোক পড়তেন, উগ্রোপ্যনুগ্র এবায়ম সভক্তানাং নৃকেশরী কেশরীর শপথ নাম্নেয় নেশামুগ্র বিক্রমা। নৃ মানে নৃকেশরী নরহরি, একই কালে উগ্র ও অনুগ্র ক্রোধে উন্মত্ত মূর্তিতে উদ্দণ্ড নৃত্য করেছিলেন নৃসিংহদেব। হিরণ্যকশিপু বধকালে তিনি রৌদ্র, বীভৎস, ভয়ানক, এই তিন রসের জীবন্ত বিগ্রহ। এই অবস্থায় চলছে তাণ্ডব নৃত্য। আর পদমদ ভারে ধরণী কম্পমান। দেবতারা এসেছেন শান্ত করতে। স্তব, স্তুতি, নতি, প্রণতি সকলই ব্যর্থ হয়েছে। এ যেন কালান্ত প্রলয় অগ্নি। নিভাবে কে? দেববৃন্দের বিশেষ অনুরোধে শ্রীমান প্রহ্লাদ গিয়ে পাশে দাঁড়ালেন। প্রহ্লাদের দর্শনেই নরহরির বাৎসল্য স্নেহ উদ্দীপিত হয়ে উঠল। প্রিয় সন্তান প্রহ্লাদকে পরম সমাদরে কোলের কাছে টেনে নিলেন। ভীষণা উগ্রগতি বাৎসল্য অনুরাগে রক্তিম হয়ে উঠলেন। স্নেহ করুণার পরম প্রশান্ত ভাব রৌদ্ররসের উগ্রতা কিংবা বীভৎস রসের যুযুৎসুতাকে ঢেকে ফেলতে পারল না। পাশে থাকাই অপূর্ব চিত্তাকর্ষী লোভা বিস্তার করল। নীলাকাশে সাদা মেঘের মতো রৌদ্ররসের পার্শ্বে বাৎসল্য রস নিরতিশয় সৌন্দর্যময় হয়ে উঠল। ওই নিরুপম রসে বিমুগ্ধ হই মহাপ্রভু শ্রী নরহরিকে স্তব করতেন একই কালে উগ্র ও অনুগ্র বলে। নরসিংহ পুত্রবাৎসল্য উদয়ের কথাই বলেছে।
রসটি উদিত হচ্ছে নরসিংহে, কিন্তু ভোগ হচ্ছে প্রহ্লাদে। পিতৃবাৎসল্যের ভোক্তা পুত্রই সিংহ শাবকটির মতো প্রহ্লাদ নরসিংহ ক্রোড়ে নিরুপম সুখ অনুভবে ভরপুর। প্রহ্লাদের আনন্দের অবধি নেই। নিজ অঙ্কস্থিত প্রহ্লাদের আনন্দোজ্জ্বল বদন দেখে নরসিংহের লোভের উদয় হল। পিতা মাতৃ অঙ্ক আরোহণে এতই আনন্দ, কোলে করা অপেক্ষা কোলে চড়ায় অধিক সুখ, আমি সে সুখ হতে বঞ্চিত। স্ফটিক শব্দ হতে ব্যক্ত না হয়ে যদি স্নেহময়ী জননী জনকী জননী অবলম্বনে প্রকাশিত হতাম, তাহলে প্রহ্লাদের মতো কোলে চড়ার আনন্দ উপভোগ করতে পারতাম। এই লোভের ফলে পরে যতবার এসেছেন প্রত্যেকবারই সন্ধিনী শক্তির মূর্তি পিতা মাতৃক্ষেত্র আশ্রয় করেই এসেছেন, স্নেহের পুতলি হয়ে স্নেহরস ভোগ করেছেন। প্রভু রামচন্দ্র এসেছিলেন মুখ্যত রাবণ বধ করতে। এই প্রয়োজনকে বহিরঙ্গ মনে করে আরেকটি অন্তরঙ্গ কারণ অনুসন্ধান করা যায়, শ্রীমদ্ ভাগবত তা সংকেত দিয়েছেন। শ্রী বৈকুণ্ঠ বিহারীর চিত্তে জেগেছে যুযুৎসা। যুযুৎসা অর্থাৎ যুদ্ধ করবার ইচ্ছা, লড়াই করবার ইচ্ছা জাগা বিচিত্র কিছু নয়। সর্ববিধ ঐশ্বর্য পূর্ণভাবে বিদ্যমান আছে তাতে। ঐশ্বর্য মধ্যে একটি হচ্ছে বীর্যবত্তা, অপরিসীম বীর্যবত্তা তাতে আছে। সুতরাং যুদ্ধ করবার ইচ্ছা তাহাতে স্বাভাবিকই। সকল ইচ্ছাই তাকে স্বাভাবিকই। যখন যেইটির বিলাস করতে ইচ্ছা করে সেইটি বিলাসিত হয়। প্রকাশিত হই শক্তির বিলাস, প্রকাশিত হওয়াই শক্তির বিলাস। শক্তি মাত্রেই প্রকাশের পথ খোঁজে, শক্তির বিলাসই আনন্দের উৎস। পালোয়ানের কুস্তি লড়তে আনন্দ, না করলেই শরীর ম্যাজম্যাজ করে। সুতরাং শক্তিমান শ্রী ভগবানে যুযুৎসা আনন্দ আস্বাদনের জন্যই আজ যুযুৎসার আনন্দ আস্বাদন করবেন বৈকুণ্ঠের ঠাকুর শ্রীনারায়ণ। লালসা জেগেছে। লড়াই করবেন কার সঙ্গে, এটাই চিন্তার বিষয়। সমকক্ষ না হলে লড়াই এস ঠিক সুখোদয় হয় না। অসমর্থের সমকক্ষ কোথায়? লীলাশক্তি যোগমায়া ভাবিত হয়ে পড়লেন। প্রভুর যুযুৎসার তৃপ্তি সাধন যেভাবেই হোক যোগমায়াকেই করতে হবে। অঘটন ঘটন পটীয়সী একটি বুদ্ধি আঁটলেন। বৈকুণ্ঠের দুয়ারে দাঁড়িয়ে ছিল জয় ওর বিজয়, দুই মহাশক্তিশালী বীর শালক্য মুক্তি লাভ করে ঠাকুরের সেবায় আছে। সনকাদি মুনিগণ এসেছেন নারায়ণের সাথে সাক্ষাৎ করতে। সামান্য কারণে দ্বারপালদের সঙ্গে মুনিদের ঝগড়া বেঁধে গেল। শেষ পর্যন্ত সাপ সাপান্তে পর্যাবসান। ঘটনাটা আপাতত দুঃখকর, কিন্তু মূলে মায়াশক্তির ইচ্ছা অপরের হাতে নেই। ওই অভিশাপের ফলস্বরূপ লঙ্কায় রাবণ কুম্ভকর্ণ, রাবণ রাবণ রাম রাবণের যুদ্ধ বহিরঙ্গ প্রয়োজন, বিনাশায় চ দুষ্কৃতাম, অন্তরঙ্গ প্রয়োজন, যুযুৎসায় তৃপ্তি। এই সিদ্ধান্ত নরসিংহ সম্বন্ধেও করা চলে। দুইটি প্রয়োজনে সাধনে শ্রীরাম এসেছেন, আনুষঙ্গিক কতিপয় রসের আস্বাদন করে গেছেন। বিভীষণ সুগ্রীবাদী সখা সঙ্গে শ্রীরামের সখ্যরস আস্বাদিত হয়েছে, শ্রী সীতাদেবীর সঙ্গে মধুর রসের আস্বাদন হয়েছে। এই সকল স্থলে রসের আস্বাদন হলেও রসনির্যাস আস্বাদিত হয়নি, কেননা তাই বলা হচ্ছে। বিভীষণ সুগ্রীবাদী শ্রীরামের সখা বটে, কিন্তু রামচন্দ্রের কণ্ঠ আলিঙ্গন করতে কারো সাহস নেই। শ্রীচরণের ধুলি পেলেই তারা কৃতার্থ হন। তারা সখা রামকে মুখের উচ্ছিষ্ট খাওয়াতে পারেন না, নিজেরা অধরামৃত প্রসাদ পেলেই পরম ভাগ্যোদয় হয়েছে বলে মনে করেন। প্রণয় বিশ্রান্তে, প্রণয় বিশ্রম্ভে অভিন্ন মননটি হল সখ্যরসের প্রাণ। আমার নিজ চরণ আমার নিজ গাত্রে অহরহ লাগছে, তাতে কোনো সংকোচ বা উদ্বেগ বোধ করার কিছু নেই। সেইরূপ কোনো প্রীতির পাত্রের সঙ্গে চরণ লাগলেও যদি চিত্ত সংকোচহীন থাকে, তার দেহ আমার দেহের অভিন্নতা মননে, তখন সখ্যরস মূর্তি লাভ করে। সখ্যরসের গাঢ়তায় নির্যাস ওঠে। বিভীষণ আদির মিত্রতায় শ্রীরামের সখ্যরসের নির্যাস আস্বাদিত হয়নি। অনাস্বাদিত আস্বাদনের লোভ জন্মালো, এই লোভের তৃপ্তি ব্রজবনে। শ্রী সীতারামের মধুর রসের আস্বাদন হয়েছে, কিন্তু তাতেই নির্যাস ওঠেনি। বিরহ মিলনে মধুর রস রসায়িত হয়। সীতারামে বিরহ মিলন অবশ্য আছে, কিন্তু বিচিত্রতা পূর্ণ নয়। পূর্বরাগ বিরহ, মান বিরহ, প্রেম বৈচিত্র্য বিরহ, এই সকল সীতাপ্রেমে অপরিস্ফুট। একমাত্র প্রবাস বিরহেই সেখানে আছে। সীতা কখনো অভিসারিকা, কলহান্তরিতা হননি, সুতরাং প্রাণকান্তকে রসনির্যাস ভোগ করাতে পারেননি। তাই তো লোভের উৎপত্তি তৃপ্তি দিতে ব্রজের বনে অনুসন্ধান। অযোধ্যার অপূর্ণতার পূর্তি বৃন্দাবনে। এই অপূর্ণতা আশ্রয় বিষয় উভয়নিষ্ঠ। সীতাদেবী স্বকীয়া নায়িকা, তাতে মিলন স্বাভাবিক, বিরহ অস্বাভাবিক। বিরহ বেদনা স্বাভাবিকভাবে শত লেগেই থাকে না।
কোনো আগন্তুক উপায় উদ্ভাবন করতে হয়। রাবণ কর্তৃক সীতার অপহরণ, প্রজা রঞ্জনতা হেতু সীতার বনবাস প্রভৃতি যে সকল ঘটনা সীতারামের বিরহের জন্য দায়ী, সেগুলি ঘটনার সহজ প্রবাহে ঘটতে চায় না। আগন্তুক ঘটনার দ্বারা ঘটানো বিরহ এক জীবনে দুইবার চারবার ঘটতে পারে, লেগেই থাকে না। বিরহের কান্নার সুর নিস্তব্ধতায় মিশতে চায়। প্রিয় বিরহের ব্যথার অন্তঃস্থলে একটি নিবিড় সুখ অনুভূতি আছে। এই সুখ জীবনের প্রতি পদে প্রতি পলে লেগে থাকলে নিরুপম মাধুর্যের ভোগ হয়। এই মাধুর্যের লোভে ঘরের শক্তিকে পরের সেজে ভগবান ব্রজবিপিনে সমুদিত হন। প্রীতিরসের নিবিড়তার পরিচয় ত্যাগে, প্রিয়কে পাবার জন্য ত্যাগ যত গভীর, প্রিয়ের আস্বাদন তত প্রগাঢ়। বিপ্রলম্ভ রস, সম্ভোগ রসে হ্যাঁ যে আনন্দ, বিপ্রলম্ভ রসে অনেক বেশি আনন্দ। প্রিয়কে পাবার জন্য ত্যাগ যত গভীর, প্রিয়ের আস্বাদন তত প্রগাঢ়। সীতারাম প্রীতি অতুলনীয়। রামের জন্য সীতা সকলই ত্যাগ করতে পারেন, কিন্তু একটি বস্তু পারেন না, সেটি হলো পাতিব্রত্য ধর্ম। এটি ত্যাগ করলে কেমন আস্বাদন হয় তা সম্ভোগ করবার লোভ আছে শ্রীরামচন্দ্রে। ব্রজের নিকুঞ্জে ওই লোভের পরিতৃপ্তি হয়েছে। ভালোবাসার কোনো উপাধি বা হেতু থাকলে তা গাঢ়তা প্রাপ্ত হয় না। সীতার প্রেম নির্দোষ, কিন্তু একটি হেতু আছে। রামকে ভালোবাসলে সীতার ধর্ম হয়, পুণ্য হয়, ইহকালে গৌরব, পরকালে কল্যাণ। সীতা কি তবে এই সকল কারণে শ্রীরামচন্দ্রের অনুরক্তা? হয়তো নয়, কিন্তু জানা যাবে কি প্রকারে? এমন কোন ভূমিকায় সীতারামকে নেওয়া প্রয়োজন যে স্থানে ওই সকল হেতুগুলির অভাব, সেই ভূমিকায় স্থিত ব্রজবনের ব্রজকুঞ্জ। কেবলমাত্র রূপ দেখে যে চিত্তের আকর্ষণ, তাকে বলা হয় রূপোপাধিপ্রীতি, তা পরম গাঢ়তায় পৌঁছাবে না। গুণ দেখে যে প্রীতির আকর্ষণ, তাকে বলে গুণোপাধি প্রীতি, তাও নিবিড়তার পরাকাষ্ঠা প্রাপ্ত হতে পারবে না। সম্বন্ধ তদ্রূপ প্রীতির একটি উপাধি। সম্বন্ধ যা প্রীতি নিবিড়তার পর চরমতম প্রান্তে উপস্থিত হতে পারবে না। সীতাতে রামেতে সম্বন্ধ আছে, সুতরাং প্রীতি সোপাধিক। সোপাধিক প্রীতিতেই এত সুখ, সম্বন্ধ গন্ধহীন হলে না জানি কত মাধুর্যের খনি হয়ে উঠে আসবে। নিরুপাধি প্রীতির মাধুর্যই রসের নির্যাস, ওই নির্যাস লোভেই রসিক শেখর ব্রজের পথে নাগরালি করেন।
শ্রীরামচন্দ্রের মধ্যে দুটি বস্তু আছে, একটি রামত্ব, অপরটি পতিত্ব। সীতা তাকে ভালোবাসেন, রামকে না পতিকে? সীতা কাকে ভালোবাসেন, রামকে না পতিকে? যদি পতিকে ভালোবাসেন তবে তা হইতকি ও সম্বন্ধ উপাধিক। যদি রামকে ভালোবাসেন তবে তা নির্দোষ, অহৈতকি নিরুপাধি। সেই ভালোবাসা আস্বাদনে শ্রীরামচন্দ্রের লোভ আছে। এই লোভের চরিতার্থতাতেই বৃন্দাবন বিহারী কাননচারী হন। শ্রী ভগবানের একটি নিয়ম আছে যে তাকে যে যেভাবে ভজেন তিনি তাকে সেভাবেই ভজেন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজামহম। তার হ্লাদিনী শক্তিরও নিয়ম আছে যে শ্রী ভগবান যে রূপে যেভাবে বিলাস করতে ইচ্ছা করেন তার আনন্দ শক্তিও সেই সেই রূপেই তত্তৎ ভাব অনুকূলে লীলা সহায়িকা রূপে আত্মপ্রকাশ করেন। পুরাণকার বলেছেন, দেবত্বে দেবরূপাসৌ মানুষ্যত্বে চ মানুষী বিষ্ণুর দেহানুরূপাং বৈ করত্তে সত্তনস্তত্তনুম রাঘবত্বে ভবেৎ সীতা রুক্মিণী কৃষ্ণ জন্মনি। যখন কৃষ্ণ ভগবান দেবরূপে বিহার করেন তখন হ্লাদিনী শক্তি দেবীরূপে তাহার লীলার সহায়তা করেন। যখন মানুষ রূপে বিহার করেন ওই শক্তি মানসী রূপিণী হয়ে লীলার সহায়িকা হন। ওই শক্তি ক্ষত্রিয় বেশে ও ক্ষত্রিয়া বেশে বিহারকারী প্রভু রামচন্দ্র লীলায় সহকারিণী শ্রী সীতারূপে বিরাজ করেন। শ্রীকৃষ্ণ যখন ক্ষত্রিয় বেশে আবেশে বিহারকারী হন তখন ওই শক্তি রুক্মিণী রূপে লীলা পুষ্টি করেন। লুব্ধ শ্রীরাম ভাবলেন, যদি পতিত্বকে বাদ দিয়ে শুধু রামত্ব নিয়ে আবির্ভূত হই তাহলে নিরুপাধি প্রেমের সম্ভোগ হতে পারে। শ্রী ভগবান যখন পতিত্ব প্রধান, হ্লাদিনী শক্তি তখন সতীত্ব প্রধান হন। যখন রাম পতি তখন হ্লাদিনী সতী, পতি ভাবিনীর সতীত্বের গৌরব। ভগবান আজ পতিত্ব ত্যাগ করে নাগর সেজেছেন, শুধু রামত্ব নিয়ে রমণ করেছেন, রমণ করেছেন নিরতিশয় রসের বিলাসে। তখন হ্লাদিনী শক্তিও তাকে সুখ দিতে সতীত্ব ছেড়ে বিলাসিনী সেজেছেন। প্রাণ রমণকে সুখ দিতে রাধা হয়েছেন, রসের লোভী সীতারামকে রাধারমণ করেছেন। ভোগ বাড়লেই লোভ বাড়ে। সীতারামে ছিল বিধি অনুগত নীতি সমন্বিত দাম্পত্য, শ্রী রাধারমণে হয়েছে বিধি লঙ্ঘী নীতি মর্যাদা প্লাবী অতি অনির্বচনীয় প্রিয়প্রিয়া কান্তা কান্তময় উদ্দাম ভাব উল্লাস।
রস বাসনা, রস নির্যাসের লালসাই এই পরিণতির হেতু। শ্রী রাধা রাধারমণের নবতর লোভের প্রকারটি কিরূপ, নির্যাস আস্বাদনের পরে আবার তিন বাঞ্ছার মর্মার্থ কী, তা আমরা ক্রমে আস্তে আস্তে আস্বাদন করব। শ্রী স্বরূপের অক্ষর অমর অক্ষর লোভাত, এইটাই আস্বাদন করা হলো আজকে, যে কেন স্বরূপ দামোদর লোভাত শব্দের উল্লেখ করেছেন তার শ্লোকে। এর পরের দিন এই আস্বাদনকে আরও এগিয়ে নিয়ে যাব। বারবার শ্রবণ করবেন, বিষয়বস্তু অত্যন্ত গূঢ় এবং অত্যন্ত খুবই আস্বাদনীয় বস্তু। হ্যাঁ, বারবার শ্রবণ করবেন, গৌর কথা শ্রবণ করুন, ভগবত কথা শ্রবণ করুন, ভগবত নাম গ্রহণ করুন। আর কি আছে? আর তো কিছু নেই। জগতে যা কিছু দেখছেন সবই মায়াময়, সব ছেড়ে চলে যেতে হবে। কাউকে বিশ্বাস করতে পারবেন না, কাউকে ভালোবাসলেও ঠকতে হবে। তাই ভগবানকে ভালোবাসুন, ভগবান আপনাকে কখনো ঠকাবে না, ভগবান সর্বদা আপনাকে রক্ষা করবে, কাছে টেনে নেবে। তাই ভগবত কথাকে জীবনের সার করুন, ব্যাস, এটাই একমাত্র আমাদের এই মনুষ্য জন্মের সার্থকতা, এর বাইরে আর কিচ্ছু নেই। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।